তাকে কটাক্ষ করা বা তাকে উদ্দেশ্য করে কোনো কিছু বলা, এটা আজকের এই ভিডিওতে নয়। মূলত একটা অতি প্রাকৃত একটা বিষয়, অতি প্রাকৃত বা প্রাগৈতিহাসিক একটি বিষয়, সেই বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়ের সঙ্গে বর্তমান রাজনীতি, বর্তমান সরকারের যে কর্মকাণ্ড এবং পরিণতি, মানে এটা কোন দিকে যাচ্ছে সেটা খুব স্পষ্টতে আপনারা বুঝতে পারবেন। প্রাগৈতিহাসিক যুগ থেকে, মানে সে আদি যুগ থেকে মানুষ বা যে কোনো প্রাণী সবসময় দেখবেন যে এরা শক্তের ভক্ত, নরমের জম। এই গেল এক। দুই নম্বর হলো যে এই শক্তের ভক্ত নরমের জম, এটা মূলত জঙ্গলের শাসন বা জঙ্গলের ব্যবস্থা, জঙ্গল আইন। অতিরিক্ত নিষ্ঠুরতা যখন রাজনীতিতে প্রদর্শিত হয়, সমাজে বা পরিবারে যখন খুব অতিরিক্ত শাসন থাকে, মাত্রাতিরিক্ত শাসন থাকে, সেখানে কোনো অবস্থাতেই ভালো ফলাফল তৈরি হয় না। উল্টো যে জিনিসগুলো হয়, অনেকগুলো সম্ভাবনা নষ্ট হয়ে যায়। যেমন ধরেন আপনি গোলাপ ফুল ফুটাবেন, তো বড় বড় গোলাপ ফুল ফুটানোর জন্য আপনি খুব বেশি পানি দিলেন, বেশি সার দিলেন, তো দেখা গেল যে সারের কারণে সেই গাছ খুব বড় হয়ে গেল। নর্মালি একটা গোলাপ গাছ হয়তো 5 ফিট হবে বা 2 ফিট হবে, সেটা 10 ফিট হয়ে গেল, একেবারে বেশি লম্বা হয়ে গেল, কিন্তু কোনো অবস্থাতেই সে ফুল আর দিচ্ছে না। বা আপনি খুব বেশি পানি দিলেন, গাছের জন্য খুব বেশি পানি দরকার, কিন্তু পানি এত বেশি দিলেন যে সেই গাছের যে শিকড় সেটি পচে যাবে। আবার যদি আপনি কোনো কিছু না দেন, একেবারে কোনো কিছু না দেন, সারও দেবেন না, পানিও দেবেন না, তাও হবে না। ফলে জীবনে পরিমিত বোধ, প্রকৃতিতে পরিমিত বোধ, সমাজে রাষ্ট্রে পরিমিত বোধ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আরেকটি হলো কনসিস্টেন্সি, ধারাবাহিকতা। যে কোনো জিনিসের ধারাবাহিকতা থাকতে হবে। তো যখন দীর্ঘকাল ধরে আমাদের সমাজে আমরা দুটো টার্ম ব্যবহার করি, একটা হলো দশক আর একটা হলো যুগ। 10 বছরে আমরা এক দশক বলি, আর 12 বছরে এক যুগ ধরি। তো কোনো একটা বিষয় যদি এই সমাজে 10 বছর কিংবা 12 বছর, এক দশক বা এক যুগ ধরে চলে, ওটা একটা প্রথাতে পরিণত হয়, ওটা একটা আইনে পরিণত হয়ে যায়, ইংরেজিতে যেটিকে বলা হয় কাস্টমস। এখন শেখ হাসিনার জমানাতে 15 বছর ধরে তার যে শাসন কর্তৃত্ব ছিল, তার যে দমন পীড়ন ছিল এবং প্রতিপক্ষকে ভয় দেখানোর দুরন্ত, যাকে বলা হয় তার শক্তি, মেধা, যোগ্যতা, কৌশল ছিল, এর ফলে কি হলো, তার যারা প্রতিপক্ষ সবার যে হৃদয়ের মধ্যে কতগুলো মেশিন আছে, যেমন আপনি সাপ দেখলে ভয় পাবেন স্বাভাবিক, কিন্তু সাপুড়েতে ভয় পায় না।
আপনার হাতে যদি একটা ইনজেকশন দেয়া হয়, আপনি অনেক বড় বীর, বিরাট লেখক, সাহিত্যিক, সাংবাদিক, সারাদিন পিস্তল চালান, মস্ত বড় যাকে বলা হয় শিকারী, কিন্তু ছোট্ট একটা ইনজেকশন দিয়ে যদি বলা হয় যে এই ছাগলের পাছার উপর এই ইনজেকশনটা পুশ করেন, আপনি দেখবেন যে আপনি পারবেন না। কিংবা ছাগলের পাছা বাদ দিলাম, মুরগির রান, ওইখানে একটা ইনজেকশন পুশ করে আপনি একটু এই ওষুধটা পুশ করে দেন, আপনি একটু নিজে চিন্তা করেন তো যে আপনি সেটা পারবেন কিনা, আপনার হাত কীভাবে থরথর করে কাঁপবে। কিংবা যদি বলা হয় যে এই ইনজেকশনটা খুবই জরুরি, এখন আপনার নিজের শরীরে এটা যদি আপনি নিজে পুশ না করেন তাহলে আপনি মরে যাবেন। তো আপনাদের কয়জনের সাহস আছে একটা ছোট্ট সিরিঞ্জ নিজের সেই হাতে, পায়ে, পশ্চাৎ দেশে যেখানে মাংসপেশি রয়েছে সেখানে আপনি এভাবে ঢোকাতে পারবেন? দেখেন তো, একটু চিন্তা করে দেখেন। অথচ এই বস্তির যারা ছেলেরা, যারা নেশাগ্রস্ত, অনেক ভিখারি ইদানিং দেখা যাচ্ছে যে ডেইলি 20 বার 30 বার করে সে নিজের শরীরে ইনজেকশন পুশ করে সে নেশাগ্রস্ত হচ্ছে। তাহলে মানে জীবনটা হলো একটা প্র্যাকটিস, ম্যাটার অফ প্র্যাকটিস। এখানে রাতারাতি আপনি কোনো কাজ করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে যেটা হলো যে শেখ হাসিনার জমানাতে আমাদের অনেকের অনেক মেশিন নষ্ট হয়ে গেছে। মস্তিষ্কের যেখানে চিন্তা করে, পজিটিভ চিন্তা করে, ইতিবাচক চিন্তা করে, যেখান থেকে প্রোডাক্টিভিটি আসে, সেই চিন্তাটা নষ্ট হয়ে গেছে বলতে গেলে সেই শেখ হাসিনার জমানাতে ভয়ের কারণে। এরপরে বুকের মধ্যে অনেকে দেখবেন যে ভয় পেলে বুক ধড়ফড় করে, আবেগে, ভালোবাসায়, প্রেমে বুক ধড়ফড় করে, দিল কেউ না ধাক ধাক করে। তো সেভাবে আমাদের মধ্যে যে ভয় পাওয়ার প্রবণতা, এটা একেবারে রীতিমতো 15 বছর এস্টাবলিশড হয়ে গেছে। এটা কাস্টমস আইনে পরিণত হয়েছে যে আমাদের ভাত না খেলেও চলবে, এমনকি আমাদের পোশাক না পরলেও চলবে, কিন্তু ভয় আমাদের পেতেই হবে। আমাদের দ্বিধা দ্বন্দ্ব থাকতে হবে। এবং আমাদের যেহেতু আমরা বাইরে কারোর সঙ্গে পারি না, শেখ হাসিনার সঙ্গে পারি না, তার পুলিশের সঙ্গে পারি না, তার র্যাবের সঙ্গে পারি না, কাজেই আমরা আমাদের ভাই, ব্রাদার, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী, এদের সঙ্গে আমাদের বাহাদুরি দেখাতেই হবে। ফলে দেখবেন যে গত 15 বছর গৃহের অশান্তি বেড়ে গেছে এবং দাম্পত্য সম্পর্ক, পারিবারিক সম্পর্ক নষ্ট হয়ে গেছে। তাই গেল দিল কিউ না ধাক ধাক করে, দিল খুব ধাক ধাক করে। এরপর হলো পেটের যে ক্রিয়া প্রতিক্রিয়া, এটাও কিন্তু দেখবেন যে আপনার শরীর মন যখন ভালো থাকে আপনি আনাম একটা আস্ত গরু খেয়ে আপনি হজম করতে পারবেন। কিন্তু যখন আপনার শরীর মন ভালো থাকে না, আপনার গ্যাস হবে, পেট পুটপুট করবে এবং আরও নানা রকম সমস্যা আপনি আক্রান্ত হবেন।